ভাবুন তো, একজন মানুষ নামাজে নিয়মিত, রোজা রাখে, দান সাদাকা করে, কুরআন তেলাওয়াত করে। মানুষ তাকে বলে, মাশাআল্লাহ, কত নেক মানুষ। কিন্তু কিয়ামতের দিন সেই মানুষটি হাজির হবে পাহাড় সম নেক আমল নিয়ে। আর ঠিক তখনই আল্লাহর আদালতে এক এক করে তার সব নেক আমল অন্যদের হাতে তুলে দেওয়া হবে। শেষে তার নিজের জন্য একটুও নেক আমল থাকবে না এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই ভয়ঙ্কর ঘটনাটি কোনো উপকথা নয়, কোনো দুর্বল বর্ণনা নয়। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা সহীহ হাদিস। আপনি যদি জানতে চান এই ব্যক্তি কে ছিল, কি এমন করেছিল সে যার জন্য সব শেষ হয়ে গেল, তাহলে অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এমন আরও সহি ঈমান নাড়িয়ে দেওয়া ইসলামিক গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসেছিলেন। হঠাৎ তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি প্রশ্ন করলেন, যে প্রশ্ন আজও উম্মতের হৃদয় কাঁপিয়ে দেয়। তোমরা কি জানো মুফলিস ব্যক্তিকে? সাহাবীরা ভাবলেন, মুফলিস মানে তো যার টাকা নেই, সম্পদ নেই। তারা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মাঝে মুফলিস হল সে যার দিরহাম নেই, সম্পদ নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সংজ্ঞা দিলেন যা দুনিয়ার সব সংজ্ঞা পাল্টে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের প্রকৃত মুফলিস হল সে যে কিয়ামতের দিন আসবে নামাজ, রোজা ও যাকাত নিয়ে, কিন্তু সে এই ব্যক্তিকে গালি দিয়েছে, ওই ব্যক্তিকে অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কারো রক্ত ঝরিয়েছে এবং কাউকে প্রহার করেছে। তখন তার নেক আমল থেকে এই একজনকে দেওয়া হবে, ওই একজনকে দেওয়া হবে। এভাবে তার নেক আমল শেষ হয়ে যাবে। এরপরও যদি পাওনাদারদের হক বাকি থাকে, তাদের গুনাহ তার ওপর চাপিয়ে দেওয়া হবে। তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহীহ মুসলিম, হাদিস নং 2581। এই মানুষটি কে ছিল? সে নামাজ পড়ত, সে রোজা রাখত, সে আল্লাহকে ডাকত। তার সিজদা ছিল দীর্ঘ, তার তেলাওয়াত ছিল সুন্দর, কিন্তু তার জিহ্বা ছিল ধারালো, তার আচরণ ছিল কঠোর, তার অন্তর ছিল মানুষকে আঘাত করার জন্য। সে বলতো, আমি তো নামাজি মানুষ। কিন্তু সে ভুলে গিয়েছিল, মানুষের হক আল্লাহ ক্ষমা করেন না যতক্ষণ না মানুষ নিজে ক্ষমা করে। আল্লাহ তাআলা বলেন, সেদিন কোনো জালিমের তার অজুহাত উপকারে আসবে না। সূরা গাফির। আর বলেন, নিশ্চয়ই আল্লাহ জুলুম পছন্দ করেন না। সূরা আলে ইমরান। এই ব্যক্তি আল্লাহ হক আদায় করছিল, কিন্তু মানুষের হক নষ্ট করছিল। কিয়ামতের ময়দান, একজন দাঁড়িয়ে আছে, তার সামনে নেক আমলের পাহাড়। হঠাৎ এক ব্যক্তি এগিয়ে আসে।
হে আল্লাহ, সে আমাকে অপমান করেছিল। আল্লাহ বলেন, তার নেক আমল থেকে দাও। আরেকজন আসে, সে আমার হক মেরেছে। নেক আমল দেওয়া হয়। একজন আসে, আর একজন আসে। নামাজ চলে যায়, রোজা চলে যায়, দান চলে যায়। শেষে তার সামনে দাঁড়িয়ে থাকে শুধু ভয়। এবার আল্লাহ বলেন, তোমার নেক আমল শেষ, কিন্তু মানুষের পাওনা এখনও বাকি। এবার কি হবে? অন্যদের জুলুমের বোঝা তার কাঁধে চাপানো হবে। একজনের জুলুমের বোঝা, একজনের কান্না, একজনের অভিশাপ। আর তারপর অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আজ আমরা কেমন? নামাজ পড়ি, কিন্তু কথা দিয়ে মানুষ ভাঙি। ইবাদত করি, কিন্তু জুলুমকে হালকা মনে করি। আমরা ভাবি, আমি তো নামাজি মানুষ, আমার কি হবে? কিন্তু এই হাদিস আমাদের বলে, ইবাদত ঢাল নয় যদি চরিত্র ঠিক না থাকে। একটি কথা, একটি অপমান, একটি পোস্ট, একটি গিবাহ হয়তো আপনার কাছে কিছুই না, কিন্তু কিয়ামতের দিন এগুলোই আপনার নেক আমল খেয়ে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সতর্কতা, জুলুম থেকে বেঁচে থাকো, কারণ জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকার হবে। সহি বুখারী ও মুসলিম। এখনও সময় আছে, যদি কারো হক নষ্ট করে থাকেন, ফিরিয়ে দিন। যদি কারো হৃদয় ভেঙে থাকেন, ক্ষমা চান। হয়তো আজ একটি মাফ চাওয়া আপনার পাহাড় সম নেক আমলকে বাঁচিয়ে দেবে। এই গল্প যদি আপনার অন্তর নাড়িয়ে দেয়, তাহলে একটি দরুদ পড়ুন, ভিডিওটি লাইক করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এমন আরও সহি, গভীর, চিন্তা জাগিয়ে দেওয়া ইসলামিক গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে মানুষের হক আদায়কারী বানান। আমিন।